এখানে প্রথমে লিখেছি BASICALLY, এটাকে আমরা অনেকে Basically বলি, এটা আসলে ভুল উচ্চারণ। এর সঠিক উচ্চারণ হবে Basically, Basically. এর বাংলা অর্থ হবে মূলত। এর পরেরটা দেখেন Tragically, এটাকে আমরা অনেকে Tragically বলি, কিন্তু এটা আসলে ভুল উচ্চারণ। এটা সঠিক উচ্চারণ হবে Tragically, Tragically, এবং এর অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে করুণভাবে। এরপরটা দেখেন IRONICALLY, এটাকে আমরা অনেকে Ironically বলি, এটা ভুল উচ্চারণ। এটা সঠিক উচ্চারণ হবে Ironically, Ironically, এবং এর বাংলা অর্থ হচ্ছে হাস্যরসাত্মকভাবে। এরপরটা দেখেন Pathetically, এটাকে আমরা অনেকে Pathetically বলি, কিন্তু এটা আসলে ভুল উচ্চারণ। এটা সঠিক উচ্চারণ হবে Pathetically, Pathetically, এবং এটার বাংলা অর্থ হবে করুণভাবে। Basically, Tragically, Ironically, Pathetically. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।